মন্দিরে বসে এন্যুমারেশন ফর্ম বিলি করার অভিযোগ এবার বিএলওর বিরুদ্ধে, আর এই নিয়ে তাকে সহযোগিতা করার অভিযোগ স্থানীয় পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। সেই ছবি রীতিমতো ভাইরাল হয়েছে। দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত থানামাকুয়া গ্রাম পঞ্চায়েতের ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
না, বাড়ি বাড়ি সকাল থেকে আপনাকে আমি পাইনি। আপনি সকাল থেকে, আমি তো অবশ্যই করবো, এখানে হচ্ছে পুরো কাজটা আমি করব, এখানে করব।
একদম করবে না,
এখানে দেখুন, এখানে তৃণমূলের সদস্য নিজে দাঁড়িয়ে থেকে এই মন্দির থেকে ফর্ম বিলি করছে, একদম দেখতে থাকুন।
একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আমরা 2 থেকে 3 বার বিএলওকে ফোন করেছি, বিএলওকে বারবার রিকোয়েস্ট করেছি বাড়ি বাড়ি ফর্ম দেওয়ার জন্য, কিন্তু এ কোনো রকম কর্ণপাত করেনি। আমরা কিন্তু এখানে আসতে বাধ্য হয়েছি।
আমরা মানুষের পরিষেবা দেওয়ার জন্য বসেছি, যাতে মানুষ পরিষেবা,
এই ঘটনা নিয়ে সরব হয়েছে বিজেপি, যদিও তৃণমূল নেতৃত্ব অভিযোগ অস্বীকার করেছে। স্থানীয় পোজা কলোনি 108 নম্বর বুথে ওই ঘটনার ছবি শুক্রবার ভাইরাল হয়। ঘটনাস্থলে গিয়ে প্রতিবাদ জানান বিজেপি কর্মীরা। পঞ্চায়েত সদস্যের সাথে এই নিয়ে বচসা শুরু হয়।
তাকে তো বলতে ফেরত দিচ্ছে না, যে ডাকছে সে পাশাপাশি বাড়ি ডাকছে।
যে এখান থেকে ফোন করে করে ডাকা হচ্ছে,
আমি বলতে পারবে একদম?
আর বলছে সবাই, হ্যাঁ বলছে, মঞ্জু বলছে, মঞ্জুরি বলেছে এখানে এসে নিয়ে যেতে।
আমি ফোন করেছি।
দাঁড়াচ্ছে, ভালো হচ্ছে।
আরে ভাই, যখন লক্ষ্মী ভান্ডার এই হয়ে যাচ্ছে, রোদে হেঁটে যাচ্ছে না, আর এইটাও আলাদা।
ও লক্ষ্মীর ভান্ডার আলাদা জিনিস, এটা এর এগেনস্টে ইনি ইলেকশন কমিশনের থেকে টাকা পাবেন, পাবেন না ফ্রিতে করছেন?
এই যে শটিং করে ঘুরে এলো তো, কে বলছে?
আগে বলুন, ফ্রিতে করছেন কি? আমি আর কোনো কথা বলবো না।
বিজেপির তরফে অভিযোগ, মন্দির থেকে ফর্ম বিলি হচ্ছিল, বাড়ি বাড়ি ফর্ম দেওয়ার কথা থাকলেও তা হয়নি। নির্বাচন কমিশনেও বিষয়টি জানানো হয়েছে।
অভিযোগ করছি আমি, আমাদের যে বিএলও আছে সোমা জানা বেরা, আমি ওনাকে দুদিন ধরে ফোন করছি, উনি বলছেন এখনও ফর্ম আসেনি, ফর্ম আসেনি, ফর্ম এলে আপনাকে জানাবো। হঠাৎ করে আমি পাড়া থেকে খবর পাচ্ছি দেখি মন্দির থেকে ফর্ম বিলি হচ্ছে। তো আমি তাকে যখন ফোন করি সে বলছে না না, কে বলেছে, হচ্ছে না তো, আমি এখনও ফর্ম হাতে পাইনি। তারপর আমি ডাইরেক্ট যখন স্থানে যাচ্ছি, ওই পজিশনে গিয়ে দেখছি উনি ফর্ম বিলি করছে। ওনাকে যখন আমি প্রশ্ন করছি তখন তার পাশ থেকে যে তৃণমূলের মেম্বার আছে উনি বলছেন হ্যাঁ এখান থেকেই দিচ্ছে, তোমারও যদি দেওয়ার থাকে এখান থেকেই দাও। বললাম না, এটা তো নিয়ম নয়, নিয়ম বহির্ভূত কাজ আমি করবো না। ওনার নিয়ম হচ্ছে প্রত্যেক বাড়ি বাড়ি দেওয়ার, কিন্তু কোনো বাড়ি বাড়ি যাচ্ছেন না, ডাইরেক্ট বলছে তোমাদের যা করার করে নাও। নির্বাচন কমিশনকে অভিযোগ করেছি, তারা বলেছে আমরা দেখছি ব্যবস্থা করছি। কিন্তু
বিজেপির অভিযোগ উড়িয়ে পঞ্চায়েত সদস্য জানান, এখানে তারা কোনো রাজনীতি করতে আসেনি। এই বুথে 1200 ভোটার রয়েছে, বিএলওর পক্ষে সেগুলো চেনা সম্ভব নয়, তাই সাহায্য করা হয়েছে।
না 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 না, এটা ভুল কথা। বিরোধীরা অনেক চক্রান্ত করবেন। দেখুন, একটা মেয়ে এই হাজার ভোটারের, আমাদের হাজার ভোটার, তার স্লিপ নিয়ে বিলিবিলি করছিলেন। উনি একার হাতে ভোটার স্লিপ প্লাস সাইন করছেন। ওনার কালকে সব পড়ে গেছিলো, পুরো সিরিয়াল ঘেঁটে গেছিলো। আমি বললাম ওনাকে, আমি কেন, আমার বিরোধী পার্টি সিপিএম পার্টিরও বিএলএ ছিলেন, উনি বসে বললেন এখানে শর্টিং করে নিন, করে নিয়ে আপনি আবার বাড়ি বাড়ি যান। বসার তো একটা জায়গা দিতে হবে, রাস্তায় তো বসতে পারবে না। এখানে যেহেতু জনগণের মন্দির এটা, তাই বসে উনি পরিষেবা দিয়েছেন। পরিষেবা মানে কি, এখানে নয় যে ওনার মন্দির থেকেই দিচ্ছেন। হ্যাঁ, সেই সময়টা হয়তো যখন দিচ্ছেন অনেক মানুষ চলে এসছে যে আমাকে দিন আমাকে দিন, যখন হাতের কাছে পেয়ে গেছে এক দুটো দিয়ে দিয়েছে, নাহলে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে দিয়েছে।
এদিকে বিএলও মন্দির থেকে ফর্ম বিলির অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, বাড়ি বাড়ি যাবার আগে ফর্ম শর্টিং করা হচ্ছিল।
না, এখানে বসে আমরা ফর্ম দিইনি, এখানে বসে আমরা শর্টিং করছিলাম। আমার 1200 ভোটার, সেই জন্য সব শর্টিং, কিছু কিছু শর্টিং করছি, করে আবার বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসছি।
কিন্তু দেখা যাচ্ছে এখানে বসে
এটা একদমই ভুল। হ্যাঁ, কিছু লোক, আমি ওখানে বসেছিলাম বলে কিছু লোক হয়তো এসেছিলো, এসে দাঁড়িয়ে দেখছিল যে ওনাদের ভোটার আছে কি না, কিন্তু আমি ওনাদের সবার বাড়িতে বাড়িতে গিয়েই কিন্তু দিয়ে এসেছি।
কত নম্বর বুথ আপনার?
অনেকে আমার সঙ্গে ফোন করছে, ফোন করে আমার সাথে যোগাযোগ করছে যে কখন আমি এই পাড়াতে থাকবো, সেই সময় এসে আমার কাছ থেকে কালেক্ট করে নিয়ে যাচ্ছে।